নমস্কার বন্ধুরা, Kolkata F F ninety আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী সময় খুব ভালো থাকবেন, সেই চিন্তা করে কিন্তু আমি ভিডিও আপলোড করি। আপনাদেরকে আমি বলি যে আপনারা অতিরিক্ত টাকা নিয়ে কেউ খেলবেন না, কারণ kolkatafatafat একটু চিটিংবাজি করে। আপনারা জানেন যে মাঝে মিশলে এমনভাবে ঘর খেলায় ওরা চার পাঁচটা ঘর পুরো একদম আউট করে দেয়, ঠিক আছে? আর চার পাঁচটা ঘর আউট করা মানে বুঝতে পারছেন ম্যাক্সিমাম লোক কিন্তু হেরে বসে থাকে, কারণ তারা আশায় থাকে যে এই ঘরটা কাল খোলেনি আজ খুলবে, কাল খুলে নিয়ে আজ খুলবে। কোনো কোনো সময় কিন্তু সেই ঘর খুলে দেয়, কোনো কোনো সময় সেই ঘর খোলে না, অন্য অন্য মানে সেই একই রকম ঘর খেলে খেলে চলে যায়। যেমন কিন্তু আগামীকাল খেলাটা হয়েছে, ঠিক আছে? কিন্তু আগামীকাল খেলা হলেও আমার যে tips ভিডিও যারা ফলো করে তারা কিন্তু ভালোই মোটামুটি পেমেন্ট পেয়েছে, কারণ আমি যে গেমের tips দিয়েছিলাম সেই tips কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? আর আমি কাল সাতাশ তারিখের যে গেমের tips আমি আপনাদের নিয়ে আলোচনায় এসেছি, সাতাশ তারিখে গেমের কিন্তু tips কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমার কালকে দেখুন আমি একটা ভিডিও ছেড়ে দিয়েছিলাম, তাড়াহুড়ো করে আমি জান অত খেয়াল ছিল না যে আজকে ছাব্বিশ জানুয়ারি ছুটি থাকবে, তা তার জন্য কিন্তু আমি একটা ভিডিও ছেড়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ওই ভিডিওর মধ্যে কিন্তু tips টা দেওয়া আছে, ওই tips ফলো করেই খেলুন, আপনারা লাভবান হবেন। অনেকজন হয়তো ভাবে যে দাদা ভিডিও দিল না কেন, অনেকজন জানে না যে আমি tips কালকে ছেড়ে দিয়েছি হুট করে, ঠিক আছে, আমার মাথায় নেই। তা তোমরা যদি ভাবো যে tips ওটা দেখে নিয়ে প্লে করবো, আমার tips কিন্তু একই থাকবে, আমি ঘর ঘোরাবো না, চিন্তা কোনো কারণ নাই, কারণ খেলা হয়নি ওই ঘরেই খেলবে, আমি জানি যেই ঘর আমি tips এ দিয়েছি, ঠিক আছে? আপনারা যদি চান, যদি গেম ভালো লাগে আমার, আমার ওই ভিডিওটা দেখে নিয়ে tips টা কোথাও লিখে নিন, লিখে নিয়ে গেমটা প্লে করুন। আর ইউটিউবে অনেক জায়গায় দেখবেন অনেক আজে বাজে ঘর টর দিয়ে লোকের মাথা খারাপ নষ্ট করে দেয়, আমি কিন্তু সেরকম দিই না। আমি এক থেকে চার বাজির মধ্যে রোলিং গেম দিই, মাত্র চারটে করে ঘর থাকে, দুটো সেট দিই। আশা করি রেগুলারই কিন্তু পাস হয়। পাঁচ থেকে আট বাজে গেমের tips কিন্তু সাড়ে তিনটে আশেপাশে একটু খেয়াল রাখবেন, গেমের tips পেয়ে যাবেন। Thank you, ভালো থাকবেন।